Hello everyone, good morning. আমি চ্যাম্পের মা আবার হাজির হয়ে গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই দিনটা ছিল হচ্ছে দোল উৎসবের দিনকে। আর দেখতে পাচ্ছি আমি সুন্দর করে সেজে গুজে নিয়েছি, আর এত সুন্দর জুয়েলারিটা নিয়েছি হচ্ছে আমি গয়না বিলাসের থেকে, একদম পলাশ ফুলের ক্লে মোটিভে করা। তো দেখতে এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা মতন। আমি রেডি হয়ে বেরিয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে আমার বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে আমার বাচ্চাদের অনুষ্ঠান আছে আমার পাড়ায়। আর এখানে আসার কিছুক্ষণ পরেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটি বাচ্চাকে আমি একটু করে আবির লাগিয়ে দিয়েছি, তাই ওরাও দেখো আমাকে একটু আবিরের টিপ পরিয়ে দিয়েছে। তারপরে ছিল হচ্ছে আমার এই স্টুডেন্টদের নাচ। এদের প্রথম নাচ ছিল হচ্ছে বসন্ত জাগিল রে, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ওরা নাচ করছে। তারপরে নাচ ছিল আর একটা টিচারের, তার স্টুডেন্টদের নাচ ছিল। আর এখানে দেখেছো কত বাচ্চা কাচ্চা এসছে, সবাই কি সুন্দর করে সেজে গুজে এসছে। দর্শকের কিন্তু আমাদের সেদিনকে খুব একটা অভাব ছিল না। তারপরে ছিল আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর নাচ ছিল ওরে ভাই ফাগুন লেগেছে, আর ওরাও কিন্তু বেশ ভালো নাচ করেছে। আর এটা ছিল হচ্ছে আমাদের পাড়ার রিঙ্কিতার মেয়ে, ও হচ্ছে সব থেকে ছোটো আর্টিস্ট আমাদের। তারপরে ছিল আমার এই স্টুডেন্টগুলোর নাচ ছিল। আর এদের নাচের গান ছিল হচ্ছে নীল দিগন্তে, যেটি হচ্ছে গোত্র সিনেমার গান ছিল। এরাও এত সুন্দর করে নাচগুলো করেছে না। আর দেখো এই বাচ্চাগুলোর নাচ, এদের নাচ দেখতে আমার এত ভালো লেগেছে। তারপর ছিল আমার সবথেকে ছোট্ট যে গেদি গুগলি আছে মিহিকা, ওর নাচ ছিল। ও এত সুন্দর নাচ করেছে। ও প্রত্যেকটি অনুষ্ঠানের আগেই ওর শরীর খারাপ হয়, কিন্তু কি জানি আজকে বেশ কিন্তু ভালো ছিল। তারপর ছিল হচ্ছে সম্বর্ধনা অনুষ্ঠান। এখানে আমাদের স্কুলের স্যার সুপ্রদীপ স্যারকে সম্বর্ধনা দেওয়া হচ্ছিল। তারপরে আমাদের স্কুলের যিনি সভাপতি আর কি, তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছিল। তারপর ছিল হচ্ছে আমার আবার এই দুটো স্টুডেন্টের নাচ, ওদের নাচ ছিল হচ্ছে দক্ষিণায় শনশন। আর এরা কিন্তু প্রত্যেকবার নাচের আগে এত টেনশন করে। এইদিকে দেখো কে চলে এসছে আমার প্রোগ্রাম দেখতে। তো যাই হোক না কেন, আস্তে আস্তে তো প্রোগ্রাম তো এগিয়েই চলেছে। তারপরে এদের নাচ ছিল হচ্ছে, আর এদের গান ছিল হচ্ছে বসন্ত এসে গেছে। দেখছো প্রত্যেকে কিন্তু বেশ ভালো করে নাচ করছে। তারপরে ছিল হচ্ছে আমার বোন, মানে আমার ছুটকির নাচ ছিল। ছুটকির নাচ ছিল হচ্ছে ফাগুন হাওয়ায় হাওয়ায়। ছুটকিকে তো আজকে এত সুন্দর লাগছিল, আর ওর নাচটাও কিন্তু বেশ ভালো করেছে। তারপরে আবার এদের নাচ ছিল এখন কিন্তু অনুষ্ঠান ছিল হচ্ছে প্রায় শেষের পথে। আর এদিকে দেখো আবার এদের নাচ ছিল হচ্ছে মনোমর মেঘেরও সঙ্গী। আমাদের এখানে বসন্ত ছাড়াও অন্য গানের নাচও হয়, তো আমি চেষ্টা করি বেশিরভাগ গানই বসন্তের ওপরে রাখার জন্য। তারপর সবার শেষে এদের নাচ ছিল। তারপরে দেখো বাড়ি এসে
ওইদিকে যাস না,
আমার সাথে একটুক্ষণ ও রং খেলে দেখো চলে এসছে ওর দাদা ভাইয়ের সাথে কিন্তু রং খেলতে। ওরা দুই ভাই এক জায়গায় হলে না প্রচণ্ড মজা করে, আমার ভাইপো আর হচ্ছে আমার ছেলে। তারপরে বিকেলবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দাদা বলল চল তুই আর ছেলে আমরা তিনজনে মিলে একটু আশ্রম থেকে ঘুরে আসি, কারণ আশ্রমে প্রণাম করে মিষ্টি দিতে হবে।
নিয়ে গেছিস এর আগে এক গতবার।
তো ওখান থেকে দেখতেই পেলে মিষ্টি নিয়ে আমি আর দাদা চলে যাচ্ছি আশ্রমে। অনেকদিন পর কিন্তু আশ্রমে আসলাম। আশ্রমে হচ্ছে এই দিনটাতে একটা মানে অনুষ্ঠান হয়, পাঠ হয়, যেটা আগে আমাদের আশ্রমের দাদু করতো। আশ্রমের দাদু চলে যাওয়ার পরে তার এক এক শিষ্যরা করে।
তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণাং তমেব।
তারপরে চলে এসেছিলাম ঠাকুর মন্দিরে। এখানে এসে প্রণাম করলাম। আর সবাই এখানে দাদুর যে পাদুকা আছে সেখানে হচ্ছে প্রত্যেকে আবির দিচ্ছে। তারপরে উনি প্রণাম করে ওঠার পরে ছেলেকে বললাম, বাবা তুমি একটু প্রণাম করো, এটা তো বুড়ো বাবা, তুমি যার ছবি বাড়িতে দেখো। তারপরে আমিও প্রণাম করলাম। আর এটা হচ্ছে আমাদের নাট মন্দির। এই নাট মন্দিরেই হচ্ছে যত উৎসবের দিন পাঠ হয়। আর এদিকে দেখো ছেলে ওর মামার সাথে বসে বসে কিন্তু পাঠ শুনছে। আর আর ইনি হচ্ছে আমাদের গুরুদেব, মানে আমার দাদু, আশ্রমের দাদু বলি আমি। দাদুর হচ্ছে এই মূর্তিটি করা হয় দাদু দেহ রাখার পরে। আর এখানে হচ্ছে প্রত্যেক বছর প্রদীপ প্রজ্বলন করা হয় সন্ধেবেলায়, সেটিই হচ্ছিল। আর এই যে পাঠ করছে বাবুল জেঠু। এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আমরা দাদুর যে সমাধি মন্দির সেখানে প্রণাম করে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বেড়ে বেজে গেছে। তো এসেছিলো চ্যাম্পের বাবা, বললো যে তোমরা একটু ফুচকা খেয়ে নাও। তাই এখানে আমি, দাদা আর চ্যাম্পের বাবা তিনজনে মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছ চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। এই ছিল আমার দোলের দিন, বেশ ভালোই কাটলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।